আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। তো আমরা যারা মিডিল ক্লাসের লোক, আমরা কিন্তু অনেক কিছু মনে মনে আশা করি, কিন্তু অর্থের কাছে এসে আমরা হেরে যাই। তো আজকে কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুবই বেশি বেশি আসছে, সেটা হচ্ছে উমরা প্যাকেজ। তো এখন বর্তমান ওমরা করতে গেলে মিনিমাম দেড় লক্ষ টাকা লাগে। তো আমাদের মতো যারা মিডিল ক্লাসের লোক, তারা দেড় লক্ষ টাকা একবারে গোছানো খুবই কষ্টসাধ্য বিষয়। তো আমি ওই অ্যাডটা দেখার পরেই এরকম একটা বক্স অর্ডার করি অনলাইনে। তো এই বক্সটা কি রকম সেটা আপনার দেখানো, আমি কি বলে আনবক্সিং করব, দেখি আসলে এটা কি রকম এবং এটা কি রকম দেখতে লাগে সেটা আপনাদের একটু দেখাই। দেখেন, এটা খুব ভালোভাবে এটা প্যাকেজিং করছে, আর এটা ঢাকা থেকে আসছে। তো তো আমার প্যাকেজিংটা খুব ভালো লাগছে। আশা রাখি, বাহ, হেবি শক্ত, কারণ আমি কাছে নিয়ে আসি না এখানে। তারপরও দেখি সোনার হরিণ, দেখি বের হচ্ছে, বের হচ্ছে সোনার হরিণ প্যাকেজিং। তো অনেক কিছু বের হলো এখান থেকে। এই যে সেই কাঙ্ক্ষিত ওমরা প্যাকেজ। এখানে ওনারা একটা লিস্ট দিয়েছে, দেখেন এখানে কিছু একটা জিনিস লেখা আছে। দেখেন এখানে লেখা আছে যে কোত্থেকে শুরু, পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, তারপরে পঞ্চাশ টাকা, মানে সর্বনিম্ন আছে পঞ্চাশ টাকা, তারপরে পাঁচশো, একশো, দুইশো এরকম করে কন্টিনিউ আছেই। তো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ এটা কিনলাম, আল্লাহ যেন আমাকে আশা পূর্ণ করেন, কারণ এটা টোটাল কমপ্লিট হইলে মোটামুটি দেড় লক্ষ টাকা হবে। এখানে দেড় লক্ষ টাকা লিখে দিয়েছে, দেখেন দেড় লক্ষ টাকা লেখা আছে। তো এখানে যে এই যে যে লেখা দেখতেছেন না, এটা মানে কাউন্ট করার জন্য কিভাবে হিসাব রাখবে, তারা একটা মার্কার দিচ্ছে। এই যে মার্কার দিচ্ছে, মার্কারটা দেখা যায়, একটা মার্কার দিচ্ছে। মানে আপনি যদি পঞ্চাশ টাকা রাখেন তাহলে এটা টিক দিয়ে দেবেন যে পঞ্চাশ টাকা রাখলাম। তো আমি আজকে বিসমিল্লাহ করবো আপনাদের সাথেই। তো আমি দেখি একটা কিছু রাখার চেষ্টা করি আমার ব্যাগ থেকে। আমি বিসমিল্লাহ করবো আপনাদের সাথেই। আমি এক হাজার টাকা রাখবো, আজ থেকে শুরু আমার, দেখি আমি পারি কিনা। আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি যেন আমার আশা পূর্ণ করতে পারি এবং যে আশা নিয়ে এটা কিনছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি। তো আপনারা দোয়া করবেন যেন আমি পারি। এক হাজার টাকা আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ আমিন, রাখলাম রাখলাম। তো এখানে রাখলাম, তো এখানে টিক দিতে হবে। কোত্থেকে শুরু? এই যে হুম টিক দিয়ে দিলাম। তো অনেক সংখ্যা আছে অবশ্য, কত অগণিত সংখ্যা, তার মধ্যে আমি আজকে একটা এই বক্সটা কিনলাম, কিনে এটা দিয়ে বিসমিল্লাহ করলাম। তো আপনারা দোয়া করবেন আমি যেন পারি। আর একটা এখানে একটা কাগজ দিছি, এটা কিসের জন্য আমি জানি না, এটা কি কাজে লাগে এটা বলতে পারবো না আমি। ও হ্যাঁ, বুঝতে পারছি, এটা দিয়ে জাস্ট এটা করার জন্য। এটা লেখছেই সেভিংস ফর your first ওমরা। তারপরে এখানে মানে টোটাল এটা কমপ্লিট হলে আপনি দেড় লক্ষ টাকা এখানে জমবে, সেরকমই একটা জিনিস দিছে জাস্ট। তো আবার একটা জিনিস এখানে দেখেন আপনি, এই যে এখানে আবার এটা খোলার অপশন আছে, যে আপনার এখানে স্ক্রু দিয়েছে এক দুই তিন চার, চারটে স্ক্রু দিয়েছে। আপনার যখন এটা ফ্লাফ হয়ে যাবে তখন এটা খুলে আপনি টাকাটা বের করে আবার আটকে আবার রাখতে পারবেন, ভাঙা লাগবে না। যেটা মানে এটা তো দামও অনেক নিয়েছে। আমি অবশ্য অনেক জায়গায় দেখলাম যে সাড়ে সাতশো টাকাও দেয়, কিন্তু আমি আগেই একটা সাইট থেকে নিয়েছি, সেটা নিয়েছে সাড়ে নয়শো টাকা, ওরা ডেলিভারি চার্জ নেয় নাই। তো তার সাথে আমার গিফট হিসেবে একটা মার্কার পেন দিছে। আর এটা কি, এটা আমি জানি না, এর নাম জানি না, এটা আমি এটা কি বলে, এটার নাম কি আমি বলতে পারবো না, তবে জাস্ট এটা দেশে দেশেই। তো আমি আপনাদের আল্লাহ রহমতে এক হাজার টাকা দিয়ে যাত্রা শুরু করলাম, দেখি আমার কয়দিন লাগে এটা কমপ্লিট করতে। তো আমারও আশা আপনারা দোয়া করেন যেন আমি আমার কাঙ্ক্ষিতভাবে এটা টোটাল কমপ্লিট করে আমি ওমরা করতে যেতে পারি। আমার অনেক দিনের স্বপ্ন, কারণ আমরা অনেকেই মিডিল ক্লাসের লোক আছি, তারা মানে স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু টাকার কাছে আমরা হেরে যাই। তো যদি এইরকম করে যদি আমার মনের আশা পূর্ণ করতে পারি তো আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করব। তো আমি কিনলাম, আপনারা দোয়া করেন। আর যারা আপনারাও যদি কিনতে চান কিনবেন ভাই, দেখবেন আপনি প্রতিদিন অনেক টাকা অনেক দিকে নষ্ট করে ফেলা দেন। তো এইভাবে কিনে যদি আমরা আমাদের একটা গন্তব্য পৌঁছাতে পারি, আমরা যদি মহান আল্লাহ তাআলার মানে আমাদের মানে মুসলমানদের একটা সবচেয়ে বড় স্বপ্ন যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখব, পবিত্র কাবা শরীফ দেখব, মদিনা শরীফ দেখব এবং সাহাবাদের সেই কবর সেটা দেখব। এগুলো দেখার জন্য তো সবাই স্বপ্ন দেখে, কারণ আমরা তো একবারে পাঁচ লক্ষ টাকা গোছানোর মতো ক্ষমতা সবারই নাই। এবং ওনারা বলছে যে এখানে দেড় লক্ষ না, এটা টোটাল কমপ্লিট হলে এখানে মিনিমাম আর দুই লক্ষ প্লাস টাকা জমবে। তো দুই লক্ষ প্লাস হলে তো দুইজন যাবো একসাথে, আর যদি আহ একটা হয় তাহলে একজন যাব, আর যদি দুই লক্ষ হয়ে যায় তখন কিন্তু আপনার দেখা যায় এক লক্ষ টাকা যেখানে হয়ে যাবো অন্য জায়গায় থেকে, হয়ে গেলে তখন দেখা দুইজন একসাথেই চলে গেলাম। তো যাই হোক, আপনারা দোয়া করেন আমরা যেন এই আশাটা এবং যে আশা এটা নিছি, যে উদ্দেশ্যটা নিছি, উদ্দেশ্য যেন সফল করতে পারি। তো আপনাদের সামনেই এক হাজার টাকা দিয়ে বিসমিল্লাহ করলাম। আমি চাই যারা মুসলমান, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এবং পবিত্র মক্কা শরীফ দেখতে চান, তারা এই পন্থা অবলম্বন করবেন। কারণ আমাদের ওই দশ লাখ পাঁচ লাখ টাকা একবারে গোছানোর ক্ষমতা নাই, আমাদের এই তিল তিল করেই হবে। আপনি প্রতিদিন দেখেন পাঁচশো এক হাজার টাকা মাসে এরকম অনেক টাকা অনেক দিকে নষ্ট করে ফেলেন। তো সেখানে এখানে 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 শুধুমাত্র যে এক হাজার টাকা লেখা তা না, কিন্তু এখানে আছে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এই লেখা আছে এখানে। তো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা এরকম দিতে থাকবেন, তারপরে যে আস্তে আস্তে যদি হয়ে যায় তো ভালো। তো যাই হোক, আমার এই আশা যেন বাস্তবায়ন হয়, আপনারা দোয়া করবেন। আমি চাই আমাদের মতো যারা মিডিল ক্লাসের লোক সবাই কিনবেন, কিনে আপনারা এরকম ট্রাই করেন, আর যত দূর আগায় যত দূর আগায় সেটাই তো আলহামদুলিল্লাহ। তো অনেক বক বক করে ফেললাম, কিছু মনে করেন না, আমার জন্য দোয়া করেন আমি যেন আমার এই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম। হুম।